হ্যালো বন্ধুরা, তো আজ আমি আপনাদের বলবো যে কিছু মানুষ আছে তারা যে পাড়ার প্রতিবেশীর কোনো সমস্যা হলো, কি হলো কি হলো না, কার খারাপ সমস্যা চলছে, এই যাবতীয় বৃত্তান্ত কিছু তার জানা দরকার। মানে খুবই প্রয়োজন যে তাকে জানতে হবে যে কার কি হলো না হলো জানতে হবে। তারপরে কি আপনার কাছ থেকে হয়তো একটু তথ্য পেল যে ওই বাড়িতে কি হয়েছে। তো কি বলবো, এইটুকু একটা তথ্য, এইটুকু একটা ঘটনা এত বড় করে লোকের সামনে পেশ করবে আর সেই সময়টা মানে কাজে লাগাবে। তো এই ধরনের কিছু মানুষ আছে, তো তারা সত্যিকারের, আমি তো আমার মন থেকে বলে তারা মানুষের মধ্যে মনে হয় মানুষের মধ্যে পড়ে না, কেননা তারা শুধু ভালো কিভাবে হবে, কিভাবে ভালো, যে কোনো সমস্যা হয়েছে, হয়তো হয়ে গেছে সমস্যাটা, সেই সমস্যাটা কিভাবে সমাধান হবে, সেই সমস্যার সমাধানের জন্যে যদি আমি তার কাছে গিয়ে হাত বাড়াই, সাহায্যের হাত বাড়াই, হয়তো যে সময়টা এখানে চুকলিবাজি করছে সেই সময়টা গিয়ে যদি সাহায্যের হাত বাড়াই, তাহলে কিন্তু সেই মানুষটার নাম হবে এবং সে তাকে দশজন মানুষ বলবে না এই মানুষটা খুব ভালো। তো তা না করে যে কিভাবে চুকলিবাজি করা যায়, তো এই চুকলিবাজি আমি একদম পছন্দ করি না। আর আমাদের সঙ্গেও হয়তো বন্ধুবান্ধবের সঙ্গেও অনেক মানুষ চলে আসে, আমাদেরকেও অনেক কিছু অনেক কথাই বলে, তো আমরা don't mind, কোনো কিছু মনে করি না, আমরা নিজেকে ভাবি যে আমাদের সমালোচনা হচ্ছে। তো যাই হোক, এবার আপনারও যদি কিছু হয় তাহলে কিন্তু হয়তো আপনাকেও কিন্তু বলতে ছাড়বে না। তো যাই হোক, এই ধরনের মানুষের কাছ থেকে সবাই দূরে থাকাই ভালো। এসব মানুষকে পুরো এক ঘরে করে দিতে হবে, তাহলে এরা বুঝতে পারবে যে বাস্তব দুনিয়াটা কি। তো যাই হোক, সবাইকে বলবো যারা এই ধরনের কথাবার্তা বলে তো কোনোদিন না বলে, এই জন্য আমি দাবি করছি যেন আপনারা এই ধরনের আলোচনা করবেন না। কারো সমস্যা হয়ে গেলে অবশ্যই তার পাশে গিয়ে দাঁড়ান, এই না তার নামে একটা বাজে মন্তব্য, বাজে চুকলিবাজি, অমুক তমুক হ্যান ত্যান এইসব করতে যাবেন না। তাতে কি হবে, সে ছোটোখাটো হয়তো কোনো কিছু একটা অঘটন ঘটে গেছে, সেই ঘটনাটাকে অনেক বড় আকারের একটা ধারণ করে, সেই সমস্যায় যারা পড়েছে আরও সমস্যার মধ্যে পড়ে যায়। তো তাই বলবো সবাইকে যে চুকলিবাজি বন্ধ করবেন আর সাবধান হয়ে যাবেন সবাই। যারা চুকলিবাজি করছে এরকম যদি সামনে কারো চোখে পড়ে অবশ্যই তার সামনে প্রোটেক্ট করবেন, তাহলে কিন্তু তারা ঠিক বুঝতে পারবে যে আমাদেরকে চুকলিবাজি করলে চলবে না, আমাদেরকে হয়তো অপমান হয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই সকলকে।